আসসালামু আলাইকুম সম্মানিত সুধী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি MEDICO page থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, season seven episode forty four. সাথে আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে। প্রতি বছরই মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা শেষে MEDICO এই অনুষ্ঠানের আয়োজন করে আসছে। এই অনুষ্ঠানে কিছু মেধাবী, পরিশ্রমী ও চ্যালেঞ্জয়ী মুখ নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হই। প্রতিদিনের মতো আজকেও আমি এমনই একজন পরিশ্রমী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের স্পেশাল গেস্টকে। আমাদের মাঝে আজকে আছে ইমামা জাহান তাহিয়া, জাতীয় মেধায় দুই হাজার একশো আটানব্বইতম খুলনা মেডিকেল কলেজ, প্রাক্তন রূপসা সরকারি কলেজ। অনস্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি ইমামা জাহান তাহিয়াকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম তাহিয়া, কেমন আছো?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি তাহিয়া। আমি জানি যে এই জার্নিটা খুব কঠিন একটা জার্নি ছিল অফকোর্স, এবং মেডিকেলের প্রেশারটা সেকেন্ড টাইম নেওয়া এবং এত দিন ধরে এই প্রেশারটার মধ্যে দিয়ে যাওয়া, সো প্রিটি টাফ টাইম তুমি পার করে এসেছো এবং খুব সাকসেসফুলি টাইমটা পার করে এসেছো, এত ভালো জায়গায় চান্স পেয়ে গিয়েছো। আমি শিওর দিনকাল আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে, কাটছে। তারপরে যদি জিজ্ঞেস করি আসলে এখন দিনকাল কিভাবে কাটাচ্ছ?
আপু আসলে তেমন বিশেষ কিছুই করছি না, ওই টুকিটাকি আম্মুকে সাহায্য করা, নিজের ছাদ বাগানে একটু সময় দেওয়া, মানে যা ইচ্ছা তাই করে কাটাচ্ছি, ইচ্ছা মতো ঘুম, মানে কোনো ঠিক ঠিকানা নেই।
আসলে তাই তুমি যেটা বলছিলা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছ, এই যে স্ট্রেস রিলিফ একটা ব্যাপার, এটা বলতেও সুন্দর শান্তি লাগছে, আমার শুনতেও খুবই ভালো লাগছে তাহিয়া। তাহিয়া আমাকে একটু বলো যে out of so many profession তুমি যেহেতু মেডিকেলের আসার চিন্তা ভাবনা করেছো বা এই স্বপ্নটা তুমি দেখেছো এবং সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টটা আবার দিয়েছো আর কি সেকেন্ড টাইম, সো এই স্বপ্নটা যে তোমার অনেক জোরালো একটা স্বপ্ন সেটা আমি বুঝতেই পারছি, কিন্তু আসলে স্বপ্নটার শুরু কোথা থেকে?
আপু আসলে আমার এটার আগে কোনো ইচ্ছা ছিল না, ছোটবেলা থেকেই আমার ইচ্ছা ছিল অন্যদিকে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, কিন্তু আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত ইঞ্জিনিয়ারিং এর টার্গেট নিয়েছিলাম, কিন্তু সেকেন্ড ইয়ারে উঠে আমি অসুস্থতার কারণে আমার ফিজিক্স ম্যাথ এগুলা গ্যাপ পড়ে যায়। তাই আমি আর ইঞ্জিনিয়ারিং এর দিকে না গিয়ে মেডিকেলের চিন্তা ভাবনা করি। আর আলহামদুলিল্লাহ দিয়ে হয়ে যায় আমার। আর দিয়ে হ- হয়ে যায়। আরো আস্তে আস্তে এখন বুঝতে পারি আসলে প্রফেশনটা খুবই নোবেল আর কতটা সম্মানজনক।
সো তাহিয়া, তুমি যেহেতু এটার পেছনে এত শ্রম দিয়েছো এবং এত নোবেল একটা প্রফেশন, আসলে তুমি যেটা বলছিলে কোনো প্রফেশনে আসলে এভাবে মানুষকে সাহায্য করা যায় বলে আমার জানা নেই। সো আমরা যেভাবে সাহায্যটা করতে পারি বা ডক্টরসরা যেভাবে মানুষের পাশে থাকে, যেহেতু তুমি এখানে চলে এসেছো, সো ফার্স্ট তুমি যেদিন বা যখন জানতে পারলে যে তুমি এত পরিশ্রমের পরে খুলনা মেডিকেল কলেজের মতো জায়গায় চান্স পেয়ে গিয়েছো, অবশ্যই একটা মানে সেই রকম একটা মোমেন্ট আমি শিওর, এবং খুব এক্সাইটিং, খুব ইমোশনাল একটা সময়। তারপরেও তোমার থেকে ওই বিকালের গল্পটা আমি একটু জানতে চাই, তোমার আসলে অনুভূতিটা কি ছিল এবং তোমার আশেপাশে যারা ছিল তাদের রিয়াকশনটা কি ছিল রেজাল্টটা শোনার পর?
তো অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। আহ, সেদিন রেজাল্ট দিবে দুপুর থেকে আমি বারবার লিঙ্কে ঢুকতেছিলাম, চেক করতেছিলাম, বাট দিচ্ছিল না। অনেকটা স্ট্রেসফুল ছিল, মেন্টাল একটা প্রেশারের ভিতর ছিলাম, রেজাল্ট দিচ্ছে না, রেজাল্ট দিচ্ছে না। এক পর্যায়ে চেক করতে করতে আর করি নাই। পরে ভাইয়া ফোন করে বল বলল যে তোমার খুলনা মেডিকেল কলেজ আছে। এখন ওইটা দেখে আমি তো খুবই আনন্দিত। উম, পাশাপাশি আমি শুধু ওই মোমেন্টটা উপভোগ করতেছিলাম যে আমার ফ্যামিলির সবাই কতটা বেশি আনন্দ আনন্দিত হয়ে রয়েছে। তার সাথে আমি দেখতেছিলাম আসলে তারা আনন্দে তাদের চোখে পানি আসছে, কান্না করতেছে। এটা আসলে আমার লাইফে ফার্স্ট টাইমই দেখা। তাদের এতটা আনন্দ দেখে আমি মোমেন্টটা আসলে অনেকটাই প্রেশার ছিল আমার জন্য। এটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না।
আসলে তাই, খুবই হেভি একটা ফিলিং, এবং আসলে তুমি যেটা বলছিলে ভাষায় বলে প্রকাশ করাটা খুবই ডিফিকাল্ট। ওই মোমেন্টে আমরা যে জিনিসটা ফিল করি সেটা ওই মোমেন্টেই আসলে ওই রিয়েলাইজেশনটা বলে বোঝানো সম্ভবই না। আহ তাহিয়ার পর্যায়ে জানতে চাই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা যে কোনো অ্যাডমিশন টেস্টই ধরো একটা মানুষের জীবনের আমার মনে হয় সবচেয়ে ক্রুশিয়াল একটা পরীক্ষা, কারণ এটার উপর ডিপেন্ড করছে আমরা কে কোন প্রফেশনে যাব, আমাদের ফিউচারে উপার্জনের জায়গা কোথায় হবে, আমাদের ফিল্ড অফ স্টাডি কার কোনটা হবে, বা লাইফের মোড়টা অ্যাকচুয়ালি কার কোথায় চলে যাচ্ছে। সো আসলে এত ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, তোমার কেন মনে হলো out of so many institution তুমি মেডিকোর সাথে থাকবে, মেডিকোর সাথে ক্লাস করবে, এখানে এক্সাম দেবে? সো তোমার আসলে মেডিকোর সাথে পরিচয়টা কিভাবে, বা মেডিকোর কোন কোন বিষয়গুলো আসলে তোমার ভালো লেগে গিয়েছিল?
আপু আসলে মেডিকোর সঙ্গে পরিচয় হচ্ছে গিয়ে আমার আপুর মাধ্যমে। আমার আপু সেকেন্ড টাইম ফার্স্ট টাইম দুই দুই সময় মেডিকোর সঙ্গেই ছিল এবং মেডিকোর সার্ভিস আমার আম্মুরও খুব ভালো লেগেছিল, এর জন্য আমার জন্য এইটা চুজ করেছিল। আর মেডিকোর প্রতিটা বিষয় যেমন ক্লাস, এক্সাম, একশো মার্কের এক্সাম, ডেইলি এক্সামে, তারপর বিশ মার্কের এসএকিউ, এগুলো খুবই ভালো লাগতো। তার সঙ্গে সঙ্গে আমাদের যেমন অনুশীলনী পড়ার জন্য আলাদা ট্রায়াল এক্সাম নিয়েছিল, যাই অনুশীলনী আলাদা পড়া হয় না, মূল বইয়ে রিডিং পড়তে পড়তে। তারপর আরো নানা বিষয় খুবই ভালো লাগছিল।
আচ্ছা তাহিয়া, তাহিয়া আমাকে একটু এবার বলো, তুমি যেহেতু এই সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টটা দিয়েছ, কিন্তু ফার্স্ট টাইম যখন কাঙ্ক্ষিত ফলাফলটি হয়নি বা হলো না আসলে, তারপরে কি তুমি অন্য কোথাও প্রিপারেশন নিয়েছিলে বা পরীক্ষা দিয়েছিলে কি বা ভর্তি ছিলে কি মেডিকেলে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার আগে?
আপু, আমি ভর্তি ছিলাম ফার্স্ট টাইমে মাগুরা মেডিকেল কলেজে আমি ভর্তি ছিলাম, কিন্তু কিছু কারণে মূলত হোম সিকনেসের জন্য আমি আবার ট্রাই করি আমার হোম টাউনে আসার জন্য, আবার চেষ্টা করি এক্সাম দেওয়ার।
সো তুমি কি মাগুরাতে ক্লাস করেছিলে বা ক্লাস করতে?
আপু, কিছুদিন কিছুদিন করেছিলাম, পরে আর কন্টিনিউ করতে পারিনি, শু- কারণ দুইটা একসঙ্গে সামলানো পসিবল না। যে কোনো একটাই ফোকাসে রাখছি যাতে প্রপার আমি হার্ড ওয়ার্কটা করতে পারি।
তাহলে আমি সেক্ষেত্রে যদি দেখতে চাই, তুমি আসলে দুইবারই মেডিকেল অ্যাডমিশন টেস্টে সাকসেসফুল ছিলে। সেকেন্ড টাইম হচ্ছে তুমি তোমার কাছে আসার জন্য বাসার আবার দিয়েছো। সো it's a very মানে কি বলবো ডিফিকাল্ট জব। একবার হওয়ার পরে আবার এই জার্নিটার মধ্যে দিয়ে আসলেই মানে যাদের হয় না হয়তো, যারা অন্য কোথাও অ্যাডমিশন নেওয়ার ট্রাই করে বা এই জার্নিটার মধ্যে দিয়ে আসলে না কেউ যেতে চায় না, কারণ যারা এই দুই তিন মাসের অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনটা নেয় তারা জানে যে পড়াশোনার লোডটা কেমন, প্রেশারটা কেমন। সো তুমি এটার মধ্যে দিয়ে দুইবার গিয়েছো। সো আমার তোমাকে এই জিনিসটা অবশ্যই জিজ্ঞেস করতে হবে, অ্যাকচুয়ালি এই যে প্রেশারের টাইমটা যেটা তুমি দিয়ে গিয়েছো, এই প্রেশারের টাইমে বা ধরো আমরা অনেকে স্ট্রেসড আউট হয়ে যাই, প্রতিদিনই তো একই রুটিন, ধরো পরীক্ষা ক্লাস পরীক্ষা ক্লাস, প্রত্যেকটা পরীক্ষায় যে সবসময় ভালো নাম্বার আসে ব্যাপারটা এরকম না, কখনো একটু মার্ক আপ ডাউন হয়। এবং যারা অনেক পড়াশোনা করে বা অনেক এফোর্ট দেয়, মার্ক একটু কমে গেলেও মন খারাপ হয়ে যায়, একটু হতাশ লাগে। সো কখনো মনে হয়নি যে যখন এরকম একটু আপ ডাউন বা হচ্ছে একটু স্ট্রেসফুল হয়ে গিয়েছে, তখন মনে হয়নি যে আমি ওখানেই ক্লাস করি বা ভর্তি হয়ে যাই, নাকি যখন এরকম মন খারাপ হতো তুমি আসলে কিভাবে নিজের স্ট্রেস ম্যানেজমেন্ট করতে?
আপু, আসলে আমি অনেক সময় হতোই এমন যে মার্ক আশানুরূপ আসছে না। আমি তখন আহ, মনে মনে আল্লাহর উপর বিশ্বাস রাখতাম, ভাগ্যে বিশ্বাস রাখতাম যে আমি একটা মাইন্ডসেট করে রাখ- রাখছিলাম যে আমি এইবার জাস্ট আমার যতটুকু সাধ্যের ভেতর চেষ্টা করা যায় আমি ততটুকু করব, বাকি ভাগ্যে যা থাকবে তাই। আর এর সাথে সাথে ফ্যামিলিরও অনেক সাপোর্ট ছিল, তারা অনেক মেন্টালি সাপোর্ট দিচ্ছে। আমার আপু যেহেতু দুইবার মেডিকেল অ্যাডমিশন টেস্টে অ্যাপিয়ার করছে, তার জন্য সেও জানে এই জার্নিটা কতটা স্ট্রেসফুল। সবাই আপু, আম্মু, ভাইয়া সবাই অনেক হেল্প করছে, যার জন্য আমি ওই ডিপ্রেসড হয়ে গেলে যার জন্য আবার আহ, সাহস করতে পারছি।
সো এটাই অ্যাকচুয়ালি পরিবারের সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট। এই মেন্টাল সাপোর্টটা না থাকলে আসলে আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু তোমরা এত স্ট্রেসড আউট এমনিতেই থাকো। সো এই আশা জোগানোটা বা এই যে পাশে এসে বসা, কথা বলা, পারবে তুমি, এই কথাগুলো অ্যাকচুয়ালি আমাদের স্ট্রেংথ হিসেবে কাজ করে ওই সময়। তো তাহিয়া, এই পর্যায়ে একটু তোমার থেকে জানতে চাবো যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের পড়াশোনার তো আসলে অনেক বেশি প্রেশার, তারপরেও তুমি একটু আমাকে বলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বায়োলজিতে বোটানি, জুলজি দুটো পার্টি। সো এখানে সিলেবাস এমনিতেই হিউজ এবং বিভিন্ন রাইটারের বই থেকে কোয়েশ্চেন আসার একটা টেন্ডেন্সি আমরা বিগত বছরগুলোতেও দেখেছি, কোনো কোনো জায়গা থেকে কোয়েশ্চেন চলেই আসে। তো এই যে এত বড় একটা সিলেবাস বা এত বড় একটা জায়গা, এই সাবজেক্টগুলোকে জন্য তুমি আসলে কোন কোন মেইন বই ফলো করেছো, এক্সট্রা রাইটার ইনফরমেশন গুলো আসলে কোথা থেকে পড়েছো, বা তুমি আসলে তোমার স্টাডি বা পড়াশোনাটাকে কিভাবে কম্পাইল করেছিলে?
আপু, আমি মেইন বইয়ের ক্ষেত্রে তো জুওলজির ক্ষেত্রে সবাই যা পড়ে গাজী আজমল স্যার, বোটানির ক্ষেত্রে হাসান স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারিনাথ স্যার এবং ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বই পড়ছিলাম। সাথে এক্সট্রা রাইটারের ক্ষেত্রে আমি অতটাও গুরুত্ব দিইনি, কিন্তু সেকেন্ড টাইমের ক্ষেত্রে যেহেতু সেকেন্ড টাইম প্রিপারেশন ছিল, মার্ক কাটা যাবে, তার জন্য অল্প কিছু পড়া লাগছিল। আর আমি টাইম বেশি পাইনি, যেহেতু ওইখানে ক্লাস করে আবার ব্যাক করে তারপর প্রিপারেশন শুরু করছিলাম। তার জন্য আমি শুধু মেডিকেল কম্পেনিয়ন বুকটাই ফলো করছি এক্সট্রা রাইটারের ইনফরমেশনের জন্য, আর এক্সট্রা রাইটারের অনুশীলনী কোশ্চেনের জন্য মেডিকেল মেডিকেল প্র্যাকটিস বুক থেকে ওইগুলো প্র্যাকটিস করছি।
মেইনলি তুমি মেইন বইটাকে ফোকাস করে ভালো মতো পড়েছো এবং তারপরে হচ্ছে এক্সট্রা রাইটার ইনফরমেশন, কম্প্যানিয়ন বুক এবং প্র্যাকটিসের জন্য let's practice. আচ্ছা ঠিক আছে।
জি।
তাই আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করি যে তুমি ফার্স্ট টাইমেও চান্স পেয়ে গিয়েছিলে, তারপরে তুমি আসলে কবে থেকে ডিসাইড করলে যে না আমি আরেকবার একটু ট্রাই করবো, আমি একটু বেটার জায়গা বা বাসার কাছে যেটা বলছিলে তুমি আসার চেষ্টা করবো, সো এই মাইন্ডসেটটা, এই মেন্টালিটিটা কবে থেকে আসলে তুমি মানে ডিটারমাইন করলে যে তুমি আরেকবার ট্রাই করবে?
আপু, আসলে ফার্স্ট টাইমে যখন চান্স পেয়েছিলাম তখন আর কি বুঝতে পারিনি আমার বাসার থেকে বাইরে যেয়ে থাকাটা এতটা টাফ হবে আমার জন্য। আমি ছুটি কাটাইছি, কাটায় যেয়ে যে ক্লাস শুরু করছি, ক্লাস শুরু করে যে বুঝলাম যে আমার পক্ষে থাকাটা একটু টাফ হয়ে যাচ্ছে। তারপর ওখানে যেয়ে দেখছি যে অনেকে এমন প্রিপারেশন নিচ্ছে, আমি ওদের দেখে ইন্সপায়ার হয়েছি। ইন্সপায়ার হয়ে তখন ও ওখানে কিছুদিন ক্লাস করে আমি বাসায় ব্যাক করছি যে দুইটা একসঙ্গে তো করা পসিবল না, একবারে এইটা একটু ট্রাই করে দেখি, একটা রিস্ক নিয়ে দেখি, যদি হয় তাহলে আমার জন্য তো ভালো।
আচ্ছা, আরেকটা জিনিস তাহিয়া, তুমি তো ট্রাই করে দেখলে আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের সেকেন্ড টাইম প্রিপারেশন, এই যে তুমি বললে আসছিলাম বা একটা মাইন্ডসেট গ্রো করছিল, আবার একটু ট্রাই করি, তুমি ইন্সপায়ার হয়ে চলে আসলে, তো এই যে বললাম একদম ফুল দমে পড়াশোনা করো, কোমর বেঁধে পড়াশোনায় নামা, সো সেকেন্ড টাইমের প্রিপারেশনটা আসলে তুমি একদম ফুল দমে নেওয়া কবে থেকে শুরু করলে?
আপু মেবি জুলাইয়ের শেষ দিকে বা আগস্টের শুরুর দিকে আমি চলে আসছিলাম। তখন আমি তখন থেকে পড়া শুরু করছি। তখনই এসে হচ্ছে মেডিকোতে ভর্তি হয়ে গেছিলাম। তখন থেকেই কন্টিনিউ করছি, সব ডেইলি এক্সাম টেক্সাম সব দিয়েছি।
আচ্ছা, সো আগস্ট টু ডিসেম্বরের একটা জার্নি। এ পর্যায়ে আমরা হচ্ছে মেইন বইয়ের বা হচ্ছে তোমার মেইন যে কিছু সাবজেক্ট সেগুলো প্রিপারেশন জেনেছি। আরেকটা জিনিস খুব কোয়েশ্চেন আমরা ফেস করি, যেমন আগের যে তিনটা সাবজেক্ট বললো ওখানে তো একটা বাধা ধরা সিলেবাস, তুমি জানো কেমিস্ট্রি দশটা চ্যাপ্টার বা ফিজিক্সের এই কয়টা চ্যাপ্টার, বোটানি জুলজি বারোটা বা চোদ্দটা চ্যাপ্টার, কিন্তু জিকে বা ইংলিশের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি ওরকম কোনো বাধা ধরা আমাদের একটা সিলেবাস নেই। জিকে ক্ষেত্রে দেখলে সিলেবাসটা আসলে অনেক বড়, তুমি ন্যাশনাল অ্যাফেয়ার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার দুইটা জিনিসকেই কভার করতে হচ্ছে। সো আলটিমেটলি এই জিনিসটাকে কিভাবে গুছাবে অনেকে বুঝতে পারে না, বা হচ্ছে টপিকগুলোকে কিভাবে অ্যানালাইসিস করতে হয় এই জায়গাটা আমাদের আসলে বুঝতে একটু সময় লাগে, যেহেতু এই জিকে জিনিসটা আমরা বিগত বারো বছরে কেউই ওইভাবে পড়ি না। সো ফার্স্ট টাইম অতটা চান্স বা সুযোগ পাওয়া যায় না পড়াশোনা করার জিকে ইংলিশের ক্ষেত্রে এত ভাস্টলি। সেকেন্ড টাইমে মোটামুটি একটু সময় থাকে। সো তুমি আসলে জিকে ইংলিশটা কিভাবে পড়েছিলে, কিভাবে গুছিয়েছিলে এবং তোমার স্ট্র্যাটেজি কি ছিল?
তো আমার জিকে তো হিউজ, মানে এত পরিমাণে যে পড়ে শেষ করা যাবে না এমনই মনে হয়। তা আমি টার্গেট নিয়েছিলাম যে মেডিকোর যে দুইটা বই দিয়েছিল ইন্টারন্যাশনাল আর বাংলাদেশের, ওই দুইটা আমি ভালো করে শেষ করব। মানে একবার পড়ে রেখে দিব তাই না, বারবার রিভাইজ করব, ওইটা আয়ত্ত নিয়ে আসবো। অল্প মানে দুইটা বইকেই আমি মেইনলি পড়ছি, ওই দুইটাই বেশি পড়তে যাইনি যাতে ইনফরমেশন গুলিয়ে না ফেলি, তার জন্য আমি দুইটা মেইন ফোকাসে রেখে ওই দুইটাই বারবার পড়ছি। আর শেষের দিকে এসে তো জিকে ইংলিশের জন্য MEDICO থেকে জিকে ওই কুইক রিভিশন দিয়েছিল, এটাও অনেক হেল্পফুল ছিল। শেষের দিকে এসে আমার প্রিপারেশনটা আরো মজবুত করছে।
আচ্ছা, তো তাহি এ পর্যায়ে আমাকে একটা জিনিস বলো, আমরা প্রিপারেশনের কথা শুনলাম, আমরা প্রত্যেকে প্রিপারেশনের পরে একটা প্ল্যান সেট করি বা একটা গোল সেট করে আমরা এভাবে হয়তো লাস্ট সাত দিন, লাস্ট দশ দিন বা যে যেভাবে প্ল্যান করে পনেরো দিন, চার চার মানে একটা প্ল্যান থাকে। সো এভাবে আমরা ফুল সিলেবাসটাকে রিভাইজ করবো। সো কেউ কেউ কয়েকবার রিভিশন দেয় বা কেউ দুইবার হায়েস্ট দেয়। সো তোমার ক্ষেত্রে আসলে রিভাইজ করার স্কেজুয়াল বলো, রুটিন বলো, এটা কি ছিল এবং তুমি পুরো সিলেবাসটাকে আসলে কতবার সুন্দরভাবে রিভাইজ করতে পেরেছিলে?
তো আমি কোচিং এর সঙ্গে মিলিয়ে চার থেকে পাঁচবারই শেষ করেছিলাম। আমি আরো কয়েকবার হয়তো অনেকে বলে আরো বেশি বেশি শেষ করার জন্য, কিন্তু আমি হচ্ছে গিয়ে টার্গেট নিয়েছিলাম যে আমি যা শেষ করব যখন সুন্দরভাবে ভালো করে শেষ করে যাব। এর জন্য আমি চার থেকে পাঁচবারই নিয়েছি, তার বেশি আর আম, চেষ্টা করিনি যে করব। যার কারণ দ্রুত পড়তে গেলে সে অনেক ইনফরমেশন ছিল যে মিস হয়ে যাবে বা মনে থাকবে না, এমনও হতে পারতো। তার জন্য আমি ভালো করে চার থেকে পাঁচবার শেষ করি।
ওকে, আরেকটা জিনিস আমাকে একটু বলো তাহিয়া, আমরা যতই পড়াশোনা করি, যতই রিভিশন দিই, আমাদের সবকিছু আসলে ডিপেন্ড করে ওই এক্সাম হলের এক ঘন্টা পনেরো মিনিট কার মাথা কত ঠান্ডা থাকে, কে কত কুল বা নার্ভটাকে কন্ট্রোল করে এক্সামটা দেয় আর কি। সো একটা সাধারণ কমপ্লেইন যেটা আমরা শুনেই থাকি যে আপু আমি তো পারতাম, বাট ওই যে নার্ভাস হওয়ার কারণে হয়তো আমি ভুল দাগিয়ে এসেছি বা দাগাতে পারিনি ঠিক মতো, সময় ম্যানেজ করতে পারিনি, একশোটা কোয়েশ্চেন ঠিক মতো পড়তে পারিনি। সো অনেক আসলে ঝামেলা বলো, স্ট্রেসফুল সিচুয়েশন, অনেক কিছু হয়। আসলে তোমার এক্সাম হলে এরকম নার্ভটাকে কন্ট্রোল করে কিভাবে করেছিলে তুমি এবং তোমার টাইম ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজি কি ছিল?
আপু আসলে আমি এ- এরকম প্রবলেম ফেস করিনি এমন না, আমি দুইবারই ফেস করছি এ- এমন প্রবলেম। ফার্স্ট টাইমেও আমি প্যানিক করে গেছিলাম, সেকেন্ড টাইমেও আমি কুল ছিলাম, কিন্তু শেষে যায় এমন কিছু ঘটে গেছে যে আমার থার্টি টু ফর্টি মিনিট পর আমি খেয়াল করি যে ওএমআর এর রোলের ফার্স্ট দুই ডিজিট হচ্ছে গিয়ে কালি হালকা লেপটে গেছিল। এখন আমি এক্সাম হলে ম্যাডামকে জানাই, ইনফর্ম করি, সে বলে যে আহ, সে বলে যে কিছু হবে না, থাক তুমি, আহ, তবুও কিছু হবে না বলেও সে আমাকে বারবার বলছে যে তুমি আমি তুমি আমাকে আগে কেন জানাওনি। সে তিন থেকে চারবার এমন বলছে আগে কেন জানাওনি। ওই মুহূর্তটায় আমি সেকেন্ড টাইমে এসে প্যানিক করে গিয়েছিলাম। ওই মুহূর্তটায় হার্টবিট এত বেড়ে গেছিল যে আমি ওই মুহূর্তটায় চার থেকে পাঁচটা এমসিকিউ মনে হয় দাগাইছিলাম, তা পাঁচটাই মেবি ভুল ছিল। পরে আমি যেহেতু আমাদের এক ঘন্টা এবার পনেরো মিনিট আরো এক্সট্রা ছিল, আহ হাতের থেকে কলম রেখে ঠান্ডা হয়ে মাথা ঠান্ডা করে টাইম নিয়ে তারপর আবার দাগানো শুরু করছিলাম। তখন আসলে কুল হয়েছিলাম, because টাইমটা বেশি ছিল দেখে আমি এমন ঠান্ডা হতে পারছি না। টাইম যদি পনেরো মিনিট এক্সট্রা না দিত তাহলে আমার টাইম চলে যেত, হয়তো নিজেকে সামলায় উঠতে পারতাম না। আসলে মাথা ঠান্ডা রাখাটাই হচ্ছে গিয়ে মেইন, কারণ প্রিপারেশন অনেক ভালো থাকা সত্ত্বেও অনেকের ওইখানে এক্সাম হলে যা অনেক কিছুই হয়ে যেতে পারে।
আসলেই তাই, এই মাথা ঠান্ডাটার উপরে ডিপেন্ড করে আমরা কত সুন্দর মতো দাগিয়ে আসতে পারছি। তুমি যেটা বলছিলে অ্যাকচুয়ালি ওই মোমেন্টে আসলেই খুবই স্ট্রেসফুল একটা সিচুয়েশন। আমি চিন্তা করছিলাম এটা আমার সাথে হলে মনে হয় আমি কি করতাম আমি জানি না। সো এটাই একটা জিনিস, তুমি যে আবার পেনটা রেখে সুন্দর মতো একটু মাথাটা ঠান্ডা করে, এবং অবশ্যই তুমি খুব কনসিস্টেন্টলি পড়াশোনা করেছো, না হলে আসলে এভাবে কনফিডেন্সটা থাকে না। সো এই যে একটু নিজের উপর বিশ্বাস রাখা বা এক দুইটা ভুল হয়েছে পরেরটা পারবো, এই হোপটা রাখা এবং নার্ভটাকে কন্ট্রোল করা, যা হবে দেখা যাবে আল্লাহ ভরসা, এই জিনিসগুলো আসলে। সো এই যে তোমরা যেগুলো বলছিলে যে এইভাবে নিজেকে কন্ট্রোল করা, আসলে এটা হেল্প করে। আদার দেন দ্যাট এই নার্ভাসনেসটা আসলে আমাদেরকে অনেক ভুলের দিকে নিয়ে যায়। তো তাহিয়া, তুমি খুব সুন্দর করে তোমার প্রিপারেশন, রিভিশন অ্যান্ড এক্সাম হলের কথা আমাদেরকে বললে। তোমার কাছে আমার শেষ প্রশ্ন, ধরো আমাদের জুনিয়র যারা, যারা হয়তো এইচএসসি ছাব্বিশ নেক্সট ডে মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেবে, যাতে জাস্ট টেস্ট চলছে বা শেষ হয়েছে, বা যাদের হয়তো এবার কাঙ্ক্ষিত ফলাফলটি হয়নি, যারা চায় সেকেন্ড টাইম দিয়ে তাদের যে স্বপ্নের আসনটি সেটি নিজের করে নিতে এবং তোমাদের মতো এভাবে আমাদের সামনে ইন্টারভিউ দিতে বা বসে থাকতে, ইনশাল্লাহ খুব ভালো ভালো জায়গায় চান্স পেতে, সো তাদের উদ্দেশ্যে আসলে তোমার কি পরামর্শ থাকবে? বা তুমি যেহেতু দুইবার জার্নিটার মধ্যে দিয়ে গিয়েছো, সো তুমি এটার ভালো দিক খারাপ দিক কোন জিনিসটা আমরা একটু পিছিয়ে থাকি সবকিছুই জানো, সো আসলে এখন থেকে কি করলে তারা একটু নিজেদের এগিয়েও রাখতে পারবে?
তো আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য মেইন বইটাই হচ্ছে যে মূল চাবিকাঠি যেটা আর কি, ওইটা আর কি ভালোভাবে আয়ত্ত রাখতে হবে আর বেসিক আমাদের ক্লিয়ার করতে হবে। কিন্তু যে অ্যাডমিশনের যে সময়টা পাই ওটা আসলে পর্যাপ্ত সময় না আমাদের বেসিক ক্লিয়ার করে পড়ার বা খুঁটিনাটি পড়ার, ঠিকভাবে বুঝে বুঝে পড়ার। এই বিষয়টা আসলে যদি একাডেমিক থেকে ঠিক করে রাখা হয়, ভালোভাবে পড়ে রাখা হয়, তাহলে এই অ্যাডমিশন টাইমটার সময়ের জন্য এটা অনেক ইজি হবে। তাই আমি জুনিয়রদের উদ্দেশ্যে বলবো, যাদের প্রি মেডিকেল করা সম্ভব আগে থেকে প্রি মেডিকেল করে রাখতে, আর এই মেইন বইটা ভালোভাবে গুছিয়ে রাখতে। আর প্রি মেডিকেল যদি করে অনেক ব্যাচ থেকেই দাগানো আহ, বইয়ের পিডিএফ দিয়ে দেওয়া হয়। এই যদি এই আহ, দাগা পিডিএফ দেখে যদি দাগিয়ে নিয়ে রাখে আলাদা আগে থেকেই, তাহলে এটা অনেকাংশেই ইজি হবে। আর বলবো সেকেন্ড টাইমের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ফার্স্ট টাইমে যে যেগুলো যে ভুলের কারণে তাদের হচ্ছে গিয়ে চান্স মিস হয়ে গিয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। সেই ভুলগুলো আইডেন্টিফাই করে তারা যেন সেকেন্ড টাইমে সেগুলো শুধরিয়ে আহ ধৈর্য সহকারে যেন প্রিপারেশনটা নেয়। আর অবশ্যই আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে, কারণ ভাগ্যে না থাকলে অনেক পরিশ্রম আর মেধা দিয়েও কখনো সম্ভব না কিছুই।
আসলেই তাই, ডেস্টিনি বলে তো একটা জিনিস আছে, সেটাতে আমাদের বিশ্বাস করতেই হবে এবং ডেস্টিনির আশায়ও যে বসে থাকবে বিষয়টা না, আমাদের কঠোর পরিশ্রমটা করতেই হবে। এবং আসলে দিন শেষে যারা কনসিস্টেন্টলি পড়াশোনাটা প্রতিদিন করে তারা অ্যাকচুয়ালি খুব ভালো ভালো জায়গায় চান্স পায় এবং তাদের মধ্যে একটা কনফিডেন্স থেকেই থাকে যে আমি পড়েছি, আমি পারবো, এবং এই কনফিডেন্সটা তাদেরকে আসলে অনেক দূর নিয়ে যায়। তাহিয়া, যদিও তোমার এত সুন্দর একটা ভেকেশন চলছিল, তারপরেও তুমি এর মধ্যে আমাদেরকে সময় দিয়েছো, তুমি মেডিকেল উপর আস্থা রেখেছো, আমাদের সাথে ছিলে, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এবং তোমার এত সুন্দর একটা রেজাল্টের জন্য MEDICO সম্পূর্ণ পরিবারের তরফ থেকে তোমাকে আবারও অনেক অনেক অভিনন্দন, অনেক কংগ্রাচুলেশনস। অ্যান্ড আজকে হয়তো অনলাইনে দেখা হচ্ছে, নেক্সট আমাদের অনেক প্রোগ্রাম থাকবে, গ্র্যান্ড সেলিব্রেশন থাকবে, তখন হয়তো ইনশাল্লাহ সামনাসামনি দেখা হবে। সো টিল then খুব ভালো থাকবে এবং এই জার্নিতে তুমি তো খুব সুন্দরভাবে সাকসেসফুলি বের হয়ে এসেছো। নেক্সট যে জার্নিগুলো আছে, এমবিবিএস বলো, পোস্ট গ্রাজুয়েশন বলো, বা ভালো ডক্টর হওয়ার যে জার্নিটা, সেটা জার্নিটাও খুব সুন্দর হোক, সহজ হোক, যদিও কঠিন একটা জার্নি, বাট ওইটাতেও তুমি এভাবেই সাকসেসফুলি বের হয়ে আসো।
জি আপু, দোয়া করবেন।
অবশ্যই দোয়া থাকবে তাহিয়া, খুব ভালো থাকবে।
জি আপু।
সুধীবৃন্দ, আমরা কথা বলছিলাম তাহিয়ার সাথে, শুনলাম তার মেডিকেল অ্যাডমিশন টেস্ট চলাকালীন সময়ের কঠোর পরিশ্রমের গল্প এবং তারই হাত ধরে আসা সফলতার গল্প। আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আগামীতেও আপনাদের সাথে দেখা হবে এরকমই একজন মেধাবী, পরিশ্রমী ও স্বপ্নজয়ী মুখকে নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।